জেলে থেকে এখন দলে বলে কৌশলে কোন রাজনৈতিক ভাবে তারা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আস্থা না পেয়ে, দলের কাছে আস্থা না পেয়ে তারা এখন বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করছে। আমি নিন্দা জানাই, আমি এই রাজনৈতিক ষড়যন্ত্রকে নিন্দা জানাই। আরেকটি বিষয়, যারা এই পৌরসভার এবং উপজেলার নির্বাচন সামনে, সেই নির্বাচনে কিভাবে তারা জনবিচ্ছিন্ন মানুষ, কিভাবে তারা সেই বাস স্ট্যান্ড দখল করবে, তারা পৌরসভা দখল করবে, উপজেলা দখল করবে, এই যে প্রক্রিয়া, তারা আজকে বিভিন্নভাবে অনেকে দু একজন আমাদের সাথে ছিল, তারা আজকে পদের লোভে তারা বিভিন্ন জায়গায় ঘুরছে। আজকে প্রশ্ন রাখতে চাই টাঙ্গাইলবাসীর কাছে, এই টাঙ্গাইল বিগত 9 বছর স্বাধীনতার পর এত সুন্দর টাঙ্গাইল কখনো ছিল না। স্বাধীনতার ৭৫-এর পর এত সুন্দর টাঙ্গাইল কখনো মানুষ শান্তিতে বসবাস করতে পারে নাই, ব্যবসা করতে পারে নাই। আজকে যখন শান্তি, আজকে যখন টাঙ্গাইলে প্রত্যেকটি উপজেলায় আজকে রাজনীতি, মানুষ রাজনীতি করতে পারছে, আজকে ব্যবসা হিন্দুরা ব্যবসা বাণিজ্য করতে পারছে। আজকে দেখেন এই রানার সহধর্মিণী সেই পতিত এক হিন্দু মহিলাকে জোর জবরদস্তি করে দীর্ঘদিন জিম্মি করে তাকে শারীরিকভাবে রেপ সহ বিভিন্ন কার্যকলাপ করেছে। তার বউ নেম ভবনে তাকে মেরে ধরে বাসা থেকে আটকে মেরেছে। সেই মামলা করলে তাকে আজ পর্যন্ত ওই মহিলাকে পাওয়া যাচ্ছে না। তিনি আজকে জীবিত আছে কিনা মৃত কিনা আমরা জানি না। সেই হিন্দু মহিলা আজকে ঢাকায় তেজগাঁ থানায় মামলা করেছে, সেই মামলাকে ধামাচাপা দেওয়ার জন্য আর ওই প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে সরকারের জমি দখল করে ওই মেয়র, যিনি দোকানের যে দোকান, এই যে আমাদের এখানে মাওলানা ভাসানীর নাতি বসে আছে, প্রতিবাদ প্রতিবাদ টাঙ্গাইলবাসী, এই দখলদারি, দোকান দখলদারির বাণিজ্য চলছে টাঙ্গাইল। আমরা যখন প্রতিবাদ করি, আমরা যখন প্রশাসনকে বলি এই প্রতিবাদ দখলদারি তাদেরকে বন্ধ করতে হবে, গ্রেপ্তার করতে হবে, ওই থানাপাড়ায়, শাহপাড়ায় ওই সাবেক প্যানেল মেয়র তার লোকজন দিয়ে হিন্দুদের জমি দখল করে, তখন যদি প্রতিবাদ করি তার পরিণাম হয় ওই বাজার থেকে নিম্নমানের মহিলা নিয়ে তারা একটা ষড়যন্ত্র করে।
চ্যানেলে দিয়ে টাঙ্গাইলের ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়। আজকে টাঙ্গাইলের জনতা, টাঙ্গাইলের আওয়ামী লীগ সকলে জেগে উঠেছে। শ্রমিকদের উপর অত্যাচার, এই শ্রমিকদের উপর, রিক্সা শ্রমিক, ট্রাক শ্রমিক, সিএনজি শ্রমিকদের উপর তারা অত্যাচার দখলের চেষ্টা চালাচ্ছে। এইভাবে যদি তারা আগামীতেও কোন কার্যক্রম করে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, এই টাঙ্গাইলবাসী বসে থাকবে না। ঘেরাও দিয়ে হলো এই সন্ত্রাসীদের টাঙ্গাইল থেকে উচ্ছেদ করবে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এই সন্ত্রাসীদের জায়গা যতদিন শেখ হাসিনা জীবিত থাকবে, যতদিন বঙ্গবন্ধুর আদর্শ এই টাঙ্গাইলে থাকবে, খুনি দখলবাজিদের আমরা টাঙ্গাইলে স্থান করতে দেব না, দেব না, দেব না। আজকে তারা নৌকা মার্কা পায়নি, তারা সারা জীবন দল করেছে, বলেছে আওয়ামী লীগ করে, দলের বিরুদ্ধে অবস্থান করে, দলের মানুষের উপর অত্যাচার করে আজকে তারা সবুজ মার্কায় নির্বাচন করে সকল কিছু দখল করতে চায়। শেখ হাসিনা প্রধানমন্ত্রী, আমরা শেখ হাসিনার কর্মী। যদি শেখ হাসিনার কর্মীর উপর কোন ধরনের অত্যাচার হয়, এই টাঙ্গাইলবাসী এক চুল নড়চড় হবে না, প্রতিবাদ করবে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম, আজকে তারা ওই কিসলুর মতো ফ্রিডম পার্টি বিএনপি থেকে নেতা এনে বক্তব্য দেওয়ায় লজ্জা হয়, ঘৃণা হয়। পৌরসভা একটি মানুষের সেবার জন্য পৌরসভা, পৌরসভা কারো ব্যক্তির রাজনীতির স্বার্থের জন্য ব্যবহারের জন্য টাঙ্গাইল পৌরসভা নয়। আমরাও ভোট দিয়ে মেয়র নির্বাচিত করেছি। আমি ধিক্কার জানাই তাকে টাঙ্গাইলবাসীর পক্ষ থেকে এই পৌরসভাকে একটি রাজনীতিক পরিবারের তাদের কার্যক্রমের ব্যবহারের জন্য কার্যক্রম করছে। আমি আজকে প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই, নিন্দা জানাই এই টাঙ্গাইলের কথিত যারা অনুপ্রবেশকারী, যারা ওই প্যানেল মেয়র, তিনি কি রাজনীতি করছেন আমরাও জানি। কিছুদিন আগে তিনি দলে জয়েন করেছেন আওয়ামী লীগে। আওয়ামী লীগে এসেই সর্বপ্রথম সেই সাইফুজ্জামান সোহেল এই টাঙ্গাইল আওয়ামী লীগকে ধ্বংস করার মূল পরিকল্পনা তিনি। আমরা ভুল করেছি তার মতো একজন কুলঙ্গারকে আওয়ামী লীগের স্থান দিয়ে। ধন্যবাদ আপনাদের সকলকে, সাংবাদিক সাথীকে ধন্যবাদ জানাই। আপনারা সত্য এবং কি সঠিক নিউজ প্রচার করে এই টাঙ্গাইল মানুষের শান্তি রক্ষার জন্য, সুন্দর পরিবেশ রক্ষার জন্য আপনারা সহায়ক হবেন। টাঙ্গাইলবাসীর পাশে থাকবেন, শ্রমিকদের পাশে থাকবেন, ওই নিপীড়িত হিন্দু পরিবারের পাশে থাকবেন, এটাই আমরা কাম্য করি। ওই প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে সরকারি জমি দখল করে মার্কেট করা হচ্ছে, সেই মার্কেট যেন না হয় সেই বিষয়ে আপনার সোচ্চার থাকবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আপনাদের টাঙ্গাইলের প্রতিবাদ আমরা একসাথে হয়েছে। আগামীতে আরো কর্মসূচি দিব, এই সন্ত্রাসীদের বিরুদ্ধে আমরা রাজপথে থাকবো। এই কথা বলে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বাংলা। আমাদের মূল কর্মসূচি ছিল, আমরা গতকাল জানতে পারি যে দীর্ঘদিন যাবৎ আমাদের শ্রমিক নেতৃবৃন্দরা বলতেছিল তাদের পৌরসভার নেতৃবৃন্দ তাদের উপর অত্যাচার করতেছে এবং শ্রমিক বাস শ্রমিক ট্রাক শ্রমিক, তার জন্য শ্রমিক নেতৃবৃন্দরা ঐক্যবদ্ধ হয়েছিল এবং তারা শ্রমিকদের এই শ্রমিক সংগঠনগুলো দখল করার জন্য পায়তারা চালাচ্ছিল। এই জন্য আমরা একত্রিত হয়েছিলাম। প্রশাসন আমাদেরকে অনুরোধ করেছে শান্তিপূর্ণভাবে যেন আমরা এই কর্মসূচি পালন করি, আমরা সেটা পালন করার চেষ্টা করেছি। এই সংবাদ সম্মেলন আমি বক্তব্যের মধ্যে বলেছি, এই সংবাদ সম্মেলনের মূল উদ্দেশ্য হলো যারা এই টাঙ্গাইলকে বিগত দিনে সন্ত্রাসের রাজ্য কায়েম করেছিল, শহীদ ফারুক আহমেদ সহ আরো অজস্র মানুষকে হত্যা করে টাঙ্গাইলে ভয়ে জিম্মি করে রেখেছিল, তারা আবারও মাথা চাড়া দিয়ে টাঙ্গাইলকে দখল করার চেষ্টা চালাচ্ছে। এবং শহীদ ফারুক আহমেদের হত্যা মামলার যেন তদন্ত হয়, এই রায় যেন কার্যকরী না হয়, তারই সর্বপ্রথম প্রতিবাদে রায়।